হাতে গোনা কটা দিন, তারপর উমা আসবে। ভাদ্র মাস চলছে, আকাশ কার্যত ভার। সেই জুন মাস থেকে শুরু হয়েছে বৃষ্টি, সারা দেশ জুড়ে সেই বৃষ্টির প্রভাব চলছে, তাই বাংলাও বাদ যায়নি। তো এই অঞ্চল যেখানে আমি দাঁড়িয়ে আছি, এটা বর্ধমান উত্তর বিধানসভার মধ্যে আমি আছি সোনপলাশি। হাতে কাশফুল নিয়ে দাঁড়িয়ে আছি, যে কাশফুল অবশ্যই যখন উমা আসে তার আগে সাদা হয়ে যায় পেঁচা তুলোর মতো। কিন্তু এখানকার মানুষের যে অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে সত্যি কি পেঁচা তুলোর মতো সাদা হয় মেঘ, বা কাশফুলের মতো কি সাদা হয়, নাকি তারা কাশফুলের বালিশে শুয়ে স্বপ্ন দেখতে পারেন না? আসলে সোনপলাশির যে জমির চরিত্র বর্ধমান উত্তরের, এটা আজকের সমস্যা নয়, এটা কয়েক দশকের সমস্যা। এখানে যেহেতু সেচ খাল নেই, স্বাভাবিকভাবে এখানে এক ফসলি জমি এখানে চাষ হয়। কারো 10 বিঘা, কারো 12 বিঘা, কারো ছোট ছোট ওখানে জমি রয়েছে, বড় জমিও রয়েছে। সাবমার্সিবল দিয়ে তারা এখানে চাষ করে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শস্যগোলা বর্ধমানকে নিয়ে যখন গর্ব করেন, অনুভব করেন, তার আগে বামফ্রন্ট গর্ব অনুভব করেছে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি দোষারোপ করছি রাজ্যের মুখ্যমন্ত্রী কি সেটা নয়, এই কৃষি ব্যবস্থার প্রযুক্তি এবং তার সঙ্গে হচ্ছে এখানকার সাবমার্সিবল, এখানকার চাষের যেতে ব্যবহৃত করার ক্ষেত্রে অন্তত দুফসলি জমি এখানে মানে করা যেতে পারতো, বা দুফসলি চাষ করা যেতে পারতো। জমি তো রয়েছে, জমির চরিত্র বদলায়নি এখানে। যেটা বদলে গেছে এখানকার জীবন জীবিকার ক্ষেত্রে যে কৃষকদের যে চাষ এবং তাদের যে অর্থনৈতিক, এখানে লাল স্বর্ণ ধানের চাষ হয়। আজ গাড়ির যে ঘর ঘর আওয়াজ পাচ্ছেন, এটা একদিকে বর্ধমান যাচ্ছে, একদিকে চলে যাচ্ছে হচ্ছে পূর্বস্থলী। আর আমার চারিপাশে আমি সবাইকে দেখাতে বলবো, চারিদিকে শুধু ধান ক্ষেত রয়েছে, চারিদিকে ধান ক্ষেত, দূরে দূরে দেখা যাচ্ছে পেঁজা তুলো, অনেকটা গুমোট হয়ে আছে মেঘটা। ঠিক অর্থনৈতিকভাবে এখানকার কৃষকের জীবন অর্থনৈতিকভাবে গুমোট হয়ে আছে। প্রথমত হচ্ছে যে সাবমার্সিবল সবার পক্ষে এফোর্ডেবল নয় অর্থনৈতিকভাবে, এবং তার সঙ্গে সাবমার্সিবল দিয়ে যদি চাষ করতে হয় তাহলে সেক্ষেত্রে বিদ্যুতের বিল আসবে ব্যাপকভাবে, যেটা নিয়ে বিশেষ করে সব জায়গাতে একই প্রবলেম। তাই বর্ধমান উত্তর তার ব্যতিক্রম নয়। প্রশ্ন এখানেই, এখানকার যিনি বিধায়ক আছেন নিশীথ মালিক মহোদয়, আপনার আগে বামফ্রন্ট ছিল এখানে, 34 বছর ক্ষমতায় ছিল, তারা কি এখানকার কৃষকদের মানোন্নয়নে, অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে যাতে দুটো চাষ করা যায় সেরকম কথা কি বিধানসভায় বলেছিলেন? এখানে কি সেচ ব্যবস্থার ক্ষেত্রে কোনো ভাবনা চিন্তা, যদিও সেচ ব্যবস্থার সে অর্থে সুযোগ নেই। এখানে সাবমার্সিবলের এক তো প্রথমত ব্যাপকভাবে বলছিলেন যে বিদ্যুতের বিল ব্যাপকভাবে হয়, তাই আপনি দুবারের বিধায়ক, আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সেটা নিজে জানেন। তাই এখানকার কৃষকদের সঙ্গে যখন কথা হচ্ছিল, তারা বলছে বাকি সময় তারা বসে থাকেন, বাকি সময় তারা অন্য কাজ করেন। প্রশ্ন করবেন যে ভাই, কৃষকদের কথা শোনান। কৃষকদের কথা সবসময়, কৃষকরা সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না। তাই উমা আসবে ঠিকই, উমা চলেও যাবে ঠিকই, উমা বিদায় হবে ঠিক। বিঘার পর বিঘা জমি এখানে এক ফসলি সাবমার্সিবল যাদের ক্ষমতা তারা চাষ করছে। আর একদম প্রান্তিক স্তরে একদম শ্রমজীবী, একদম পিছিয়ে পড়া, পিছলে পড়া এলাকার মানুষ, যাদের 10 কাঠা, 5 কাঠা, 4 কাঠা যাদের জমি আছে, তারা কীভাবে জীবনযাপন করছে, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে বলছিলেন একজন কৃষক যে লাল স্বর্ণ ধান যে চাষ তারা করেন সেটা বিক্রি করে দেন, বাকিটা তা চাল কিনে খান। তাহলে পার ক্যাপিটা ইনকাম কত? এখানে কৃষকের উন্নয়নের, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে যে সারের ক্ষেত্রে সহযোগিতা সে অর্থে কি পাওয়া গেছে, নাকি সারের কালোবাজারি হয়েছে বা হচ্ছে, অভিযোগ উঠছে। কৃষক মান্ডিতে কৃষকের ধান সত্যি কি এখানে বিক্রি হয়? যদি এখানে বছরে একবার চাষ হয়, যে বর্ষাকালেই চাষটা হয়, তাহলে শতকের পর শতক ধরে যদি আপনারা হিসেব করতে থাকেন আর বিঘার পর বিঘা যদি জমি তাকাতে থাকেন, তাতে কিন্তু তাদের জীবনের অর্থনৈতিক সমৃদ্ধি সে অর্থে হয়নি বলেই প্রশ্নগুলো আমরা করছি the query. এবং সারা বাংলায় সামনে বিধানসভা নির্বাচনে যে মানুষের ন্যূনতম বেঁচে থাকার জন্য যে সমস্ত ইস্যুগুলো খুব গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা তুলব, সে কথা আমরা বলবো। তাতে বিধায়ক হয়তো রেগে যেতে পারে, শাসক রেগে যেতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। এই সিস্টেম, এই কৃষি ব্যবস্থা বর্ধমান উত্তর সোনপলাশির যে পরিস্থিতি, তার জন্য অবশ্য লেফট ফ্রন্টকে আপনি কি কোনোভাবে বাদ দিতে পারেন না? বাদ দেওয়া যায় না। তাই বিগত বামফ্রন্ট 34 বছর এখানে চাষের উন্নয়নের ক্ষেত্রে বছরে একবার চাষ হয় বর্ষাকালে, তখন তারা সাবমার্সিবলের ব্যাপার ভাবেনি কেন? তখন তারা অন্য কোনো বিকল্প সেচ ব্যবস্থা ভাবেনি কেন? তার দায় তাদের, অ্যাকাউন্টেবিলিটি তাদের আছে। এখান থেকে এক সময় রাজ্যের আইনমন্ত্রী জিতেছিলেন নিশীথ অধিকারী, এবং সেটা অনেক ইতিহাস। তারপর বামফ্রন্ট জেতে, তারপর 16 সালে তৃণমূল কংগ্রেস জেতে। আমার প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিকভাবে গণতন্ত্র থাকবেই, রাজনীতি আসবে, রাজনীতি যাবে, কিন্তু জমি থেকে যাবে, চাষ থেকে যাবে। চাষের প্রতি আগ্রহ ক্রমশ হারাচ্ছে চাষিরা, কৃষকরা। কারণ তারা বলছে যে সাবমার্সিবলের বিদ্যুতের বিল দিয়ে নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা, তাই চাষ করতে আমরা পারছি না।
তাই এখানেও পূজা হবে, দুর্গাপুজো হয় এখানে, খুব বিস্তীর্ণ এলাকা, বর্ধিষ্ণু এলাকা। এখানে কৃষিভিত্তিক শিল্প সে অর্থে কি হয়েছে? এ প্রশ্ন আমার বিধায়ক সাহেব আপনাকে রয়েছে, নিশীথ মালিক মহোদয় আপনাকে রয়েছে আমার। এই যে বর্ধমান উত্তরকে ঘিরে শুধু পালিতপুরে স্পঞ্জ আয়রন কারখানা দিয়ে কিন্তু শিল্পের মান উন্নয়ন হবে না। এখানে শ্রমিকের যন্ত্রণা আছে, শ্রমিকের দার্দ আছে, শ্রমিকের মজুরি নিয়ে প্রশ্ন আছে, শ্রম আন্দোলন নিয়ে অনেক কথা হয় এখানে। এখানে যারা শ্রমিক সংগঠন করেন তারা কি কতটা শ্রমিকের কথা ভেবেছেন? পাশাপাশি কৃষিভিত্তিক যে পরিস্থিতি, যে উদ্বেগজনক পরিস্থিতি, এক ফসল একবারই চাষ হচ্ছে, তাহলে কৃষিভিত্তিক শিল্পের কথা বারবার করে মুখ্যমন্ত্রী বলছেন, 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 বলছেন। আলটিমেট ওই বিভিন্ন সভায় কথা হয় ঠিক, কিন্তু কৃষক তার অর্থনৈতিকভাবে একদম মধ্যবিত্তি, নিম্ন মধ্যবিত্তি, পিছিয়ে পড়া কৃষকের তারা চাষের ক্ষেত্রে তারা কতটা সরকারের সহযোগিতা পাচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ অর্থনৈতিক যে পীঠস্থান সেটা অর্থনৈতিক কৃষি গুরুত্বপূর্ণ। শিল্প ছেড়ে দিই, শিল্প পালিতপুরে আছে। রাস্তাঘাট চকচকে হলেই কিন্তু বাণিজ্য হয় না। রাস্তাঘাট চকচকে হয়েছে কিন্তু ফসল এখানে একবারই হয়, বর্ষাকালে হয়। তাই দীর্ঘ 34 বছর, তারপর দীর্ঘ 15 বছর এখানে কৃষকের জীবনের মান উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা অর্থনৈতিকভাবে হয়েছে কি? এখানে কৃষিভিত্তিক শিল্প হয়েছে কি? এ প্রশ্নের উত্তর চাইছি বিধায়ক আপনার কাছে। আপনি বিধানসভায় প্রশ্ন করেছেন। গ্রামের প্রচুর রাস্তাঘাটের অবস্থা খারাপ, বেহাল পরিস্থিতি, সেটাও খারাপ, সেটাও দেখছিলাম। আপনি সে রাস্তাঘাটে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতকে দিয়ে আপনি করিয়েছেন কি, কতটা করিয়েছেন? আপনাকে আমি কোনো টার্গেট করছি না। আমার মনে হয়েছে গণতান্ত্রিকভাবে নির্বাচন যেহেতু আসছে, 26-এ চিলচিৎকার শুরু হয়েছে, তাই কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত চাষবাস সেটাই নিয়ে আমরা শুরু করতে চাইছি সেগমেন্ট, যেহেতু আমাদের অন্নদাতা আমাদেরকে অন্ন যোগান দেন এইখান থেকেই। কিন্তু এখানকার কৃষকরা সত্যি ভালো নেই, এটাই বাস্তব সত্য, এটাই হাকিকাত, এটাই হচ্ছে রে কঠিন কঠোর বাস্তব। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, ঐন্দ্রিলা ব্যানার্জি, সোনপলাশি, বর্ধমান উত্তর। নমস্কার।